একদিন কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ কী? আমি তখনও উত্তরটা জানতাম না। উত্তরটা জানার জন্য ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। রামু নামে একটি ছেলে শহরে বড় চাকরি করে, গাড়ি বাড়ি সব আছে, তার বড় অহংকার। মা ফোন করলে সে বলে, মা পরে কথা বলবো, এখন খুব ব্যস্ত। হঠাৎ একদিন মায়ের ফোন আর আসে না। তারপর একদিন গ্রামে এসে দেখে সব আছে কিন্তু মা নেই। সে বুঝতে পারে যে মা না বললেই সব বুঝে যেতেন, আজ তাকে বোঝার মতো কেউ নেই। রামু ফিসফিস করে বলে, মা আমি আজও তোমার কোলে মাথা রেখে ঘুমাতে চাই। এই বলে রামু কাঁদছে, কিন্তু ইচ্ছা সময় পেরিয়ে গেলে শুধু আফসোস হয়। ঠিক তখনই যেন হৃদয়ের ভেতরে থেকে একটা কণ্ঠস্বর আসে, যার মা বেঁচে আছেন সে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। বন্ধুরা, মায়ের জন্য সব ছেড়ে দেওয়া যায়, কিন্তু কারোর জন্য নিজের মাকে ছেড়ো না, কারণ মা কাঁদলে ভগবানও কাঁদে। মা বেঁচে থাকা জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। এই ভিডিওটা দেখার পর একবার হলেও মায়ের হাতটা ধরে বলুন, মা আমি তোমাকে ভালোবাসি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করুন। And so thank you so much and God bless you.